বুধবারের আলোচিত ঘটনাবলী। ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নেবার কথা জানিয়েছেন বাংলাদেশের ব্যাটার মুশফিকুর রহিম। বুধবার রাতে এক পোস্টে নিজের অবসরের কথা জানান এই তারকা ব্যাটার। ইংরেজিতে দেওয়া এক পোস্টে মুশফিকুর রহিম লিখেছেন, আজ থেকে আমি ওয়ানডে ফরম্যাট থেকে আমার অবসর ঘোষণা করছি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। বৈশ্বিক পর্যায়ে আমাদের অর্জন হয়তো সীমিত ছিল, কিন্তু একটা জিনিস নিশ্চিত, যখন আমি দেশের জন্য মাঠে নেমেছি, নিষ্ঠা ও সততার সঙ্গে 100 ভাগের বেশি দিয়েছি। মুশফিকুর রহিমের সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে সমালোচনা হচ্ছিল, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রানের খরায় ভুগছিলেন এই ব্যাটার। এসব আলোচনার মধ্যেই ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানালেন এই তারকা ব্যাটসম্যান। বাণিজ্য শুল্ক বাড়ানো নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার জবাবে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে চীন। দেশটি বলছে, যুক্তরাষ্ট্রের সাথে যে কোনো ধরনের যুদ্ধের জন্য তারা প্রস্তুত। সব ধরনের চীনা পণ্যে যুক্তরাষ্ট্র অতিরিক্ত শুল্ক আরোপ করায় এই পরিস্থিতির তৈরি হয়েছে। চীনও দ্রুত পাল্টা পদক্ষেপের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের কৃষিপণ্যের ওপর 10 থেকে 15% হারে শুল্ক আরোপ করার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জন্য রেশন বা খাদ্য সহায়তা কমিয়ে অর্ধেক করেছে জাতিসংঘের সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচি। এখন থেকে প্রতি মাসে রোহিঙ্গাদের মাথাপিছু $12.50 পরিবর্তে $6 রেশন দেবে আন্তর্জাতিক এই সংস্থাটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনার বিচার প্রক্রিয়ার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই এবং এই বিচার প্রক্রিয়ার সঙ্গে সরকার পরিবর্তনের কোনো সম্পর্ক নেই। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান রাইট টু ফ্রিডমের প্রতিনিধি উইলিয়াম বি মাইলাম ও জন ড্যানি লুইস ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন এবং চিফ প্রসিকিউটরের সাথে সাক্ষাৎ করেছেন। 90-এর দশকের শুরুতে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন মিস্টার মাইলাম। মানবতা বিরোধী অপরাধের বিচারে সহায়তা দিতে চান বলে জানিয়েছেন এই দুজন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এইচ.টি ইমামের ছেলে তানভীর ইমামের সাবেক স্ত্রীর গুলশানের বাসায় তল্লাশির নামে তছনছ, ভাঙচুর ও লুটপাটের চেষ্টার ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে।